যেখানে ভারতের চল্লিশ টাকা চিনি বিক্রি হয়, সেখানে আমার সরকার তেতাল্লিশ টাকা রাজস্ব দিচ্ছে। দেখবেন ব্যবসায়ীদের মতো স্বচ্ছ এত ভালো ব্যবসায়ী আর কোথাও নাই। হালাল রুজি করার চেষ্টা করি, কিন্তু সরকারের কিছু বাধ্যবাধকতার কারণে, কিছু অস্বচ্ছতার কারণে আমাদের বাধ্য হয়ে আপনার এই কিছু ডানবা চিন্তা করতে হয়। আমরা মূলত প্রত্যেকটা অকেশনেই এই ব্যবসায়ীরা কিছুটা অন্যায়ভাবে বিভিন্ন কালাকানুনের চাপে পড়ে আমরা সবসময় নিগৃহীত হই। এটা আপনার আমি ব্যবসায়ী মহলের পক্ষ থেকে এটা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আমরা কখনোই আসল বিষয় আমরা আসি না। যেমন মাননীয় পরিচালক মহোদয়, আপনার সাথে অনেক উচ্চ মহলের মিটিংয়ে দুটো কথা বলার সুযোগ হয়েছে। আপনিও ব্যবসায়ী হিসেবে ব্যবসায়ী প্রতিনিধির মতোই আপনার আচরণ করে আমাদের এসেনশিয়াল কমোডিটির ব্যাপারে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছিলেন, সেটা আমি একজন রাজসাক্ষী। যেমন আমাদের চিনির ব্যাপারে আপনি বলেছিলেন যে চিনির রাজস্ব এত পরিমাণ বৃদ্ধি করলে ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক উচ্চ মহলে বলেছেন আপনি, কিন্তু কোনো কাজ হয়নি। যেখানে ভারতের চল্লিশ টাকা চিনি বিক্রি হয়, সেখানে আমার সরকার তেতাল্লিশ টাকা রাজস্ব দিচ্ছে। নিয়ে কি হলো, আমাদের আঠারোটা চিনি মিল ইতিপূর্বে আপনার ধ্বংস হয়ে গেছে। প্রতি বছরে তিন থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে। আর একদিকে দুই চারটা যা রিফাইনারি ছিল, আমার লক্ষ লক্ষ যারা ব্যবসায়ী আজকে এই কালোবাজারে ভারতীয় চিনি, অবৈধ চিনি এসে আমাদের এই এই প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করছে। আমাদের লক্ষ লক্ষ ব্যবসায়ী আজকে পাঁচ মাস যাবত আমরা বসে আছি, কোনো কেউ কোনো ব্যবসা করতে পারছে না। এইভাবে আপনার একের উপর চাপ দেখেন, বাজার তার আপন গতিতে চলবে। আপনার ট্যারিফ কমিশন, বাণিজ্য মন্ত্রণালয় আমাদের ভোজ্য তেলের যে দর নির্ধারণ করে দিয়েছিলেন সোয়াবিন পাম তেলের, তার থেকে আপনার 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 অনেক কমের মূল্যে বিক্রি হচ্ছে। সুপার পাম তেল একশো বত্রিশ টাকা, আপনার রেট বেঁধে দিচ্ছিলেন পঁয়ত্রিশ টাকা, সেটাও আপনার থাকে নেই। যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেট ডাউন, মাল পর্যাপ্ত পরিমাণ আছে, সেই কারণে আপনাদের সরকারের রেট থেকে কম দামে বিক্রি হচ্ছে। সোয়াবিন তেল অনুরূপভাবে আপনার একশো বিয়াল্লিশ টাকা আমরা পাইকারি দরে বিক্রি করছি, কিন্তু আপনারা বিক্রি করার নির্দেশনা আছে আমাদের একশো সাতচল্লিশ টাকা।
ব্যবসা তার আপন গতিতে চলবে। এখন যে সমস্ত আপনারা তাল্লিকভাবে প্রমাণের চাচ্ছেন, আপনারা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনাদের চিন্তাধারা আইনের প্রতিই থাকবে, কিন্তু টোটালি আপনার আইনে আপনার আমাদের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ব্যবসার অনেক কিছু সংস্কার করা হয়নি। আমরা শুধু সে আমি নিজে বিশ পঁচিশ বছর যাবৎ বিভিন্ন সংগঠনে জড়িত, বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগ হয়, কিন্তু শুধু বলেই গেলাম। আমি আমাদের মন্ত্রী ফারুক মহোদয়কে বলছিলাম, ফারুক সাহেব যখন ছিলেন বাণিজ্য মন্ত্রী, যে স্যার বলেই গেলাম আর শুনেই গেলেন, কাজ হলো না কোনো, এই সভা সমিতি করে লাভ নেই। কিন্তু এই যে চিনির ব্যাপারে আমরা ধারে ধারে ঘুরছি আপনার, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আপনার ট্রাকে ট্রাকে, এমনকি আমার মনে কয়েকদিন পরে আপনার কার্গো বিমানও চিনি চলে আসতে পারে। অনুরূপভাবে আমাদের এই যে আইটেমগুলির কথা বললেন, প্রসারের আইটেম, এত উচ্চ ট্যাক্স পড়াতে আপনার রাত দিন চব্বিশ ঘন্টা বিভিন্ন বর্ডার দিয়ে বিভিন্ন মাল চলে আসছে, আমদানিকারকরা ধ্বংস হয়ে যাচ্ছে। ব্যবসা শুধু ফোকাস হলো মৌলভীবাজার, ব্যবসা হলো খাতুনগঞ্জ। আসলে মুক্তবাজার অর্থনীতির কারণে আজকে বগুড়াতে ব্যবসা চলে গেছে। কোথার থেকে কে কি মাল নিয়ে আসছে, কোন আইটেম, এইটার কোনো নির্দিষ্ট কোনো রূপরেখা নেই।
রাজশাহী, খুলনা সব জায়গায়।
সব জায়গাতেই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এই যে আপনার যে ট্যারিফ করে রাখছেন সাড়ে সাত হাজার ডলার আপনার এই এলাচিতে, আমি ট্যারিফ কমিশনের যে কর্মকর্তা আছেন ওনার কাছে চার বছর আগে বলছি, স্যার যদি আপনি বাংলাদেশ ব্যাংক থেকে আপনার এলসি কপি নিয়ে অ্যাসেসমেন্ট করেন, তাহলে ব্যবসায়ীরা দেখবেন চোখের তলে খালি চোর আর চোর, মুনাফাখোর। আর যদি আপনি ইন্টারন্যাশনাল মার্কেট সার্চ করে, আপনার কাছে সব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে কালেক্ট করে যদি আপনি ক্যালকুলেশন করবেন, দেখবেন ব্যবসায়ীদের মতো স্বচ্ছ এত ভালো ব্যবসায়ী আর কোথাও নাই। আমি স্যার একটাই কথা বলবো, আমরা সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত অত্যন্ত পরিশ্রম করে দুটা টাকা রুজি করার চেষ্টা করি, হালাল রুজি করার চেষ্টা করি, কিন্তু সরকারের কিছু বাধ্যবাধকতার কারণে, কিছু অস্বচ্ছতার কারণে আমাদের বাধ্য হয়ে আপনার এই কিছু ডানবা চিন্তা করতে হয়, যে কারণে আপনার দালালিকের প্রমাণের সাথে বাস্তবতার মিল থাকে না। তা আমি আপনার মাধ্যমে অনুরোধ করব যে যেহেতু যে পর্যন্ত বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড অর্থ মন্ত্রণালয় সমন্বয় না করবে, সে পর্যন্ত যত মিটিং করেন না কেন, যত উচ্চ মানের মিটিং করেন না কেন, এটার কোনো সুফল ব্যবসায় আসবে না। আপনারা আমাদেরকে ওই মুনাফাখোর বিভিন্ন সময় বিভিন্ন তকমা দিতে পারবেন, কিন্তু বাস্তবায়নে আপনার পূরণ হবে না। গত কয়েকদিন আগে স্যার এনএসআইতে মিটিং ছিল, আমি এই কথা বলেছি, যদি অরিজিনালি ভোক্তাদের আমরা বসছি কেন, আজকেই বসছি বসছি কেন আমরা সকলে মিলে, যে যাতে আসন্ন রমজান না সারা বছরই ভোক্তারা একটা সাশ্রয় মূল্যে, ন্যায্য মূল্যে তারা প্রত্যেকটা দ্রব্য, not only for এই মশলা, সব জিনিসই যাতে পায়। এবং বাজার যখন কয়েক থেকে স্যার আমাদেরও ব্যবসা করে আমরা অনেক শান্তি পাই, আমাদের ইনভেস্ট কমে যায়, আমাদের লাভ লোকসানের রিস্ক একটা ইয়ের মধ্যে চলে আসে। কিন্তু স্যার আমরা কোনো এই যে বলেই গেলাম, আমাদের বিসিসিআই প্রেসিডেন্ট আপনার উনি একজন ব্যবসায়ী, উনি প্রত্যেকটা আইটেমের মধ্যে ওনার দক্ষতা আছে। বলেন ভাবে আমি বললে কি হবে ভাই, যদি রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সাহেব না শুনে আমি কি বলবো? এই যে এত কিছু হওয়ার পর আমার চিনি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের মাথা ভেসেল ভাসতেছে আজকে দুই তিন মাস যাবৎ আমাদের বিভিন্ন মিল মালিকদের লাইটারেজ করে মাল নিয়ে আসছে, তার উৎপাদন করে মাল রাখার জায়গা নেই। আর আমরা যারা লক্ষ লক্ষ ব্যবসায়ী আছি, সব ব্যবসায়ী তারা হাত গুটে বসে আছি। এখানে পলিটিক্যাল বলেন, লোকাল বিভিন্ন লোকজন বলেন, ক্ষমতাশালী ধুমায় তারা ভারতে চিনি ব্যবসা করে যাচ্ছে। তা আমি স্যার আপনার কাছে অনুরোধ করব যে আপনার এই ট্যারিফগুলি এবং ইন্টারন্যাশনাল মার্কেটের অনুযায়ী এখন আপনার ট্যারিফ করে রাখছেন সাড়ে সাতশো ডলার একটা মালে, সেখানে যদি সাত হাজার ছয়শো টাকা আপনার ইম্পোর্ট করতে হয়, আপনার একশো টাকার উপর আমাদের রাজস্ব দিতে হবে। আর যদি আপনার এখন ইন্টারন্যাশনাল মার্কেট বাইশ হাজার ডলার, সেই হিসাবে যদি আপনার ইম্পোর্ট করতে হয় তাহলে এক কেজি এলাচিতে বর্তমান বাজারে দুই থেকে আড়াই হাজার ট্যাক্স দিতে হবে। তাহলে ভোক্তাদের কি অবস্থা হবে? আপনি যেহেতু বাণিজ্য মন্ত্রী মহোদয় আপনাকে সাজেস্ট করেছেন যে তুমি এটা বিষয়টা দেখো, তা আমি আপনাকে অনুরোধ করব শুধু এলাচি নয়, দারচিনি নয়, জিরা নয়, সমস্ত আইটেমগুলি আপনি প্রয়োজন হলে আমাদের আবার আপনার অফিসে আমাদের নেতৃবৃন্দ দুই চার পাঁচজনকে ডাকেন, কারণ এই অনেক ঘটনা বিষয় আছে যেটা এত জনসম্মুখে আপনার আমরা বলতে পারবো না। আমরা আপনার কাছে খোলামেলা বলবো। এর আগে আপনার যখন ডিজি মহোদয় ছিলেন শাহবাবু সাহেব, ওনাকে বলেছি আপনি যখন এই অতিরিক্ত সচিব আইআইটিতে বাণিজ্য মন্ত্রণালয় ছিলেন, আপনার কাছে সব ব্যাপারে সব আইটেমে যখন যে আইটেমের প্রবলেম হয়েছে আপনি আমাদের ডাকছেন, অথবা আমি আপনাকে অন্য ওই ব্যবসায়ীদের কালেকশন করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, সমাধান হচ্ছে। ইনশাল্লাহ এটাও সমাধান হবে। একটু আমাদের সফট মাইন্ডে আসতে হবে। সবকিছু আইন কানুনের ছকে যদি ফলান স্যার, তাহলে আপনি কেউ বাংলাদেশে ব্যবসা করতে পারবে না। হয় স্বচ্ছতা করেন, নাহলে রিল্যাক্স চোখে দেখতে হবে। আমি উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং।